ফেসবুক অ্যাডস অ্যাকাউন্টে কীভাবে আপনি আপনার মাস্টার কার্ড, ভিসা কার্ড বা পেমেন্ট মেথডটি অ্যাড করবেন, বা কিভাবে আপনি ফেসবুকে বিন আইডি সাবমিট করবেন যার মাধ্যমে আপনার পনেরো পার্সেন্ট ভ্যাট বা পনেরো পার্সেন্ট ট্যাক্স অতিরিক্ত টাকা ফেসবুক আপনার থেকে কাটতে পারবে না। সো আজকের ভিডিওতে আমরা দুইটা টপিক নিয়ে আলোচনা করব। প্রথম নম্বর হচ্ছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাডস অ্যাকাউন্টে মাস্টার কার্ড বা পেমেন্ট মেথডটি অ্যাড করবেন। সেকেন্ড টপিকে আলোচনা করব আপনি কিভাবে আপনার বিন আইডিটি সাবমিট করবেন এবং বিন আইডিটি পাবেন কোথায়, যার মাধ্যমে পনেরো পার্সেন্ট ভ্যাট আপনাকে আর দিতে হবে না ফেসবুককে। সো চলেন প্রত্যেকটা বিষয় আপনার লাইভ প্রুফ দেখাবো আমার কম্পিউটার স্ক্রিনে। সো চলেন স্ক্রিনে যাওয়া যাক।
পেমেন্ট মেথড অ্যাড করার আগে আপনার সাথে একটু বিন আইডি নিয়ে ডিসকাশন করতে চাই, আলোচনা করতে চাই, যাতে করে আপনারা বুঝতে পারেন যে বিন আইডি আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টের জন্য কত বড় একটা ভূমিকা পালন করবে। তার জন্য আমি একটি ফেসবুক পেজে চলে আসতেছি। তারপর ধরেন আমি বুস্ট নাও বাটনে ক্লিক করতেছি। বুস্ট বাটনে ক্লিক করার পর আমার এই আইডিতে কিন্তু বিন আইডি সেট আপ নাই। তার জন্য ধরেন আমি এক হাজার টাকার বাজেটে একটি অ্যাড ক্যাম্পেইন চালাবো। তো এক হাজার টাকার একটা ক্যাম্পেইন চালাইলাম, তো আমার টোটাল কাটতেছে আমার অ্যাকাউন্ট থেকে আপনার এক হাজার একশত পঞ্চাশ টাকা। সো অতিরিক্ত আমার থেকে পনেরো পার্সেন্ট ভ্যাট কাটতেছে একশত পঞ্চাশ টাকা। সো এটা হচ্ছে আমাদের বিন আইডি সেট আপ না করার জন্য অতিরিক্ত টাকা কাটতেছে। সো আমি যদি পাঁচ হাজার টাকার একটি ক্যাম্পেইন চালাই, পাঁচ হাজার টাকা তো একটা অ্যাড অ্যাকাউন্টের জন্য ব্যাপার না, কারণ আমরা লক্ষ লক্ষ টাকা স্পেন্ড করি একটা বিজনেসের জন্য, কারণ মার্কেটিং সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিজনেসের জন্য। সো আমি যদি পাঁচ হাজার টাকা একটা অ্যাড ক্যাম্পেইন চালাই, সো আমার থেকে এক্সট্রা ভ্যাট কাটতেছে সাতশত পঞ্চাশ টাকা, শুধুমাত্র বিন আইডিটা সেট আপ করা নাই সেই জন্য। যদি বিন আইডিটা সেট আপ করি তাহলে এই আমাদের ট্যাক্সটা কাটবে না। সো বর্তমান সময় তো ট্যাক্স আপনার ডলারের কারেন্সি অনেক রেট, তারপর যদি আমাদের ট্যাক্স কাটে, সো বুঝতে পারছেন। সো এটাই আপনি যদি বিন আইডি সেট আপ করেন তাহলে এক পয়সাও কাটবে না। সো এগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করবো এবং আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো। তো আমি আমার কার্ডটি অ্যাড করার জন্য বা পেমেন্ট মেথড অ্যাড করার জন্য আমি আমার হচ্ছে অ্যাডস অ্যাকাউন্টে চলে আসলাম। ফেসবুক অ্যাডস অ্যাকাউন্টে আসার পর এখান থেকে আপনি থ্রি ডট আইকনে ক্লিক করবেন, বা আপনি এখানে থ্রি ডট আইকনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে বিলিং অ্যান্ড পেমেন্টে ক্লিক করবেন, অথবা এখান থেকে বিলিং অ্যান্ড পেমেন্টে একটা ক্লিক করবেন আপনার কার্ডটি অ্যাড করার জন্য। তারপর আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে। পেজ ওপেন হওয়ার পর আপনি দুইভাবে এখানে আপনার কার্ডটি অ্যাড করতে পারেন। সো এখানে আপনি যদি গেট স্টার্টে ক্লিক করেন তাহলে সর্বপ্রথম আপনাকে হচ্ছে বিজনেস আমাদের যে বিন আইডিটা সেগুলো সেট আপ করতে হবে, প্রত্যেকটা ইনফরমেশন দিতে হবে। অথবা আপনি চাইলে এখানে পেমেন্ট অ্যাক্টিভিটি স্ট্যাটাস এখানেও ক্লিক করে আপনি যদি অলরেডি অ্যাড অ্যাকাউন্ট হয়ে যায় অ্যাড করা, তারপর আপনি এখান থেকে বিন আইডিটা সেট আপ করতে পারেন। সো আমি আপনাদেরকে সহজ করে দেখাই, পেমেন্ট অ্যাক্টিভিটিতে যাচ্ছি, গেট স্টার্ট বাটনে ক্লিক করতেছি। তারপর প্রথমে আমার কারেন্সি বা ডেট, সময়, জুন এগুলো সব ঠিক আছে, আমাদের বাংলাদেশ করতে হবে, নাহলে অনেক আমাদের সমস্যার মধ্যে পড়ে যাবো, টাইম জোনটা অনেক সমস্যা করে। সো তা আচ্ছা যাই হোক, তারপর আমি এডিট বাটনে ক্লিক করতেছি, বিজনেস অ্যান্ড ট্যাক্স ইনফরমেশন, এখানে আমাদের বিন আইডিটা আমরা সেট আপ করবো। হ্যাঁ, প্রথম। তারপর আমরা আমাদের কার্ডের ইনফরমেশনগুলো ওয়েট, আমি এখানে ক্লিক করলাম, তারপর হচ্ছে আমার নামটা দিলাম। নাম দেওয়ার পরে এখান থেকে আমি আমার এই যে বিন আইডি অপশনাল, অপশনাল যদিও অপশনাল যদি আমরা দিয়ে রাখি তাহলে আমাদের ট্যাক্স কাটবে। সো আমি আমার বিন আইডিটা দিয়ে দিচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে যে আমি কোথায় বিন আইডি পাবো?
অনেকে বলতে পারেন যে আমি কোথায় বিন আইডি পাবো। বিন আইডি হচ্ছে আপনার কাছে নিশ্চয়ই এ ধরনের একটি এ ধরনের একটি আপনার হচ্ছে টিন সার্টিফিকেট আছে। সো টিন সার্টিফিকেটের সংখ্যা আমরা কতটা জানি? বারো ডিজিটের। সো সেখানে বারো ডিজিটের মাঝখানে এদিকে ওদিকে যদি আমরা একটা ডিজিট করে দিই তেরো ডিজিট, তাহলে ওটা হচ্ছে বিন আইডি। সো তারপর যদি কারো কাছে না থাকে তাহলে আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন। সো ঠিক আছে, ডিটেলস আর বলতেছি না, ওই আইডিটা আপনি এখানে বারোটা তেরোটা করে দিলে আপনার হয়ে যাবে। হ্যাঁ, তারপর আমি এখান থেকে আমার একটু ঠিকানাটা কারেকশন করে নিচ্ছি, কপি করলাম, আমি এখান থেকে পেস্ট করে দিলাম। তাহলে প্রথমে আমরা দিলাম আমাদের নাম, তারপরে দিলাম হচ্ছে আমাদের ঠিকানা, তারপর হচ্ছে আমাদের এগুলো তো আপনারা জানেন, সিটি দিলাম, তারপরে আমাদের এটা দিলাম, তারপর ইয়েস বাটনে ক্লিক করলাম। ইয়েস বাটনে ক্লিক করার পর আমি সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করার পর আমাদের পেজটা লোডিং নিচ্ছে, ওয়েট। সেভ বাটনে ক্লিক করার পর পরবর্তী বাটনে আমাদেরকে বলতেছে যে আমরা বিন আইডি সেট আপ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তারপর আমাদের কার্ডটা অ্যাড করতে হবে। কার্ড অ্যাড করার জন্য আই এটা ক্লিক করবেন, টিক মার্ক দেওয়ার পর আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার প্রথমে আপনাদের কার্ডের নামটা দিতে হবে। আমি আমার যেহেতু অলরেডি এটাতে আছে আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে কার্ডের বাকি অংশ ডিজিটগুলো দিতে হবে। তারপর এখানে ডেট দিতে বলছে। ডেট কি, আপনার কার্ডে দেখবেন যে আপনার কার্ডটা শেষ হওয়ার একটা ডেট আছে, সেখানে আপনি প্রথমে জিরো দিবেন, তারপর মাসটা দিবেন, তারপর হচ্ছে আপনার সালটা দিয়ে দিবেন। তারপর সিভিভি, এটা কি সিভিভি আপনার হচ্ছে কার্ডের পিছনে দেখবেন তিন ডিজিটের একটি অক্ষর আছে, সেই তিন ডিজিটটা আপনি দিয়ে দিবেন। সো আমি আমার তিন ডিজিটটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে সেভ বাটনে ক্লিক করবেন। তারপর আমি সেভ বাটনে ক্লিক করলাম। ওয়েট, আমাদের সেভ হচ্ছে এটা। তাহলে তো আমরা সব কিছুই মোটামুটি ওকে করে নিচ্ছি। ওয়েট, লোডিং নিচ্ছে পেজটা কেন জানি। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কার্ডটা সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে। তো এটা আমরা গুণ চিহ্ন দিয়ে কেটে দিতে পারি, নো প্রবলেম। তারপরে যদি আমরা হচ্ছে আমাদের পেমেন্ট স্ট্যাটাসে যাই, পেমেন্ট স্ট্যাটাসে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কার্ডটা অ্যাড হয়ে গেছে এবং আমরা যদি নিচে আসি তাহলে আমাদের বিন আইডি সাবমিট হয়ে গেছে। সো এই ছিল ভিডিও আজকে। আমরা যদি এখন এখান থেকে অ্যাড রান করতে যাই তাহলে কিন্তু আমাদের পনেরো পার্সেন্ট ভ্যাট কাটবে না। সো ঠিক আছে, নতুন একটি ভিডিওতে দেখা হবে। আর যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ নিচে মেনশন দেওয়া আছে কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা করতে পারেন। আর হ্যাঁ, আমাদের পূর্ব ভিডিওতে আমরা হচ্ছে কিভাবে আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলবেন বা তৈরি করবেন সেটা নিয়ে ভিডিও আছে, চাইলে সেটা দেখতে পারেন। এবং আমাদের ফেসবুক রিলেটেড যতগুলো ভিডিও আছে প্রত্যেকটা কিন্তু আমি দিয়ে রাখলাম আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক, সো আপনি চাইলে চেক আউট করতে পারেন। ঠিক আছে, নতুন একটি ভিডিওতে দেখা হবে। যতক্ষণ সকলে ভালো থাকুন, নিজের যত্ন নিন, মা বাবার যত্ন নিন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।